আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আবারও স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিও ক্লিপসে। তোমরা জানো যে আমি একের পর এক Pinpoint Error নিয়ে ভিডিও ক্লিপস ইউটিউবে এবং ফেসবুক পেজে আপলোড করছি তোমাদের সুবিধার্থে। তাই তোমরা যদি একটু উপকৃত হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পেজকে ফলো করবে, তাহলে তোমরা প্রতিনিয়ত এ ধরনের ভিডিও পেতে থাকবে। আমরা কথা না বাড়িয়ে শুরু করি। Pinpoint Error 100% admission টেস্টে আসে, কথাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ এ ধরনের প্রশ্ন আমাদের ভর্তি পরীক্ষায় থাকবেই। শুধু ভর্তি পরীক্ষায় না, বিসিএস টেস্টেও থাকে, জব টেস্টগুলোতেও থাকে। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। এক নম্বর সেন্টেন্সে যদি আমরা আসি তাহলে দেখব flight is a very difficulty activity for most living things. আসলে এখানে ভুল খুঁজে বের করতে হবে। Pinpoint Error-এর মূল বিষয় হচ্ছে ভুল খুঁজে বের করা। তাহলে এখানে ভুল কোথায়? ফ্লাইট is, এটা ঠিক আছে, এটাতে কোনো ভুল নাই। ফর মোস্ট লিভিং থিংস, এটাও ঠিক আছে। ফর একটা প্রিপোজিশন, এটাও ঠিক আছে। তাহলে আমাদের ভুলটা এখানে। এখানে কেন একটু খেয়াল করি, এটা কি? এটা হচ্ছে একটা নাউন। নাউনের আগে কি বসবে? অ্যাডজেক্টিভ। সেক্ষেত্রে এখানে ডিফিকাল্টি না হয়ে শুধু ডিফিকাল্ট হবে। অর্থাৎ তাহলে আমরা ভুল কোথায় পেলাম? এখানে ভুল পেলাম। বুঝতে পেরেছ? এবার আসো নাম্বার 2-তে, as soon as they were seated the man began to whisper among themselves. তারা বসতে না বসতেই লোকজন কথা বলা শুরু করলো। আসলে খেয়াল করে দেখো, অ্যাজ সুন অ্যাজ এখানে কোনো ভুল নেই, ওয়্যার সিটেড এখানেও কোনো ভুল নেই, আবার দেমসেলভস এখানেও কোনো ভুল নেই। তাহলে এখানে ভুলটা কোথায় হয়েছে? ভুলটা এখানে হয়েছে। একটু যদি খেয়াল করো, এখানে দে প্লুরাল, ম্যান তো সিঙ্গুলার। তুমি এখানে মেন ব্যবহার করতে পারো কিংবা চাইলে দে ব্যবহার করতে পারো। আশা করি তোমরা এই দুটি সেন্টেন্সের ভুল কোথায় আছে এটা বুঝতে পেরেছ। এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য please do follow me and subscribe my channel. Thank you, thank you all.